কিছু খাবে? টাকা নেবে? জল খাবে? দাঁড়াও। কি ভালো লোক, টাকা নিল না, খাবার খাবে না, শুধু জল খাবে বলছে। হে ভগবান, আমি ওকে জল খাইয়ে পুণ্যটা করবই, আমি জল খাওয়াবোই ওকে। ওই কোথায় যাচ্ছিস আবার ওদিকে? গাছের তলায় ছাওয়ায় গিয়ে জলটা খাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা যা যা।
有人。